জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আর সবাইকে শুভ সকাল। আর আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছো, আরও ভালো থাকো। মা সব সময় সর্বদা যেন সবার মঙ্গল করেন, এইটুকুই প্রার্থনা করছি। আর মায়ের এই নিত্য পুজো এখন সকালবেলা করে নিচ্ছি। গরমকালে তাও একটু মানে ভোর ভোর সকালে একটু করে নিই, কিন্তু এখন তো একটু ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে, তাই অত সকালবেলা মায়ের আর নিত্য সেবা করছি না। কারণ আমি মনে করি অত সকালবেলায় মায়ের নিত্য সেবা করলে মায়েরও ঠান্ডা লাগতে পারে, তাই জন্যে একটু দেরি করে করছি। আর মায়ের চরণ ধোয়ানো হয়ে গেছে, এই যে মায়ের চরণে, রাঙা চরণে আমি আলতা পরিয়ে নিচ্ছি, আলতা পরিয়ে নিচ্ছি মায়ের রাঙা চরণে। এবার মাকে বেলপাতা আর জবা ফুল দেব। আর প্রত্যেক দিন সকালবেলায় মায়ের এইভাবে নিত্যসেবা করা কী যে মনে শান্তি আর মনে জোর আসে, একমাত্র যারা আমরা ভক্ত মানুষ, আমরা পুজো করি, আমরাই জানি। কিছুই চাই না, যতই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যাই হয়ে থাক না কেন, মায়ের চরণে যদি আমরা মাকে জানাই যে মা এইভাবে আমাদের এমন কষ্ট হচ্ছে, তুমি একটু দেখো মা, মা ঠিক তা দূর করে দেন। হ্যাঁ, একটু দেরি হয়, কিন্তু মা তো মাই হয়, মা তো জগৎজননী, মা সবার ডাক শোনেন। আমরা তো মনের মতো ডাকতে পারি না, মনের মতো ডাকলে মা নিশ্চয়ই সাড়া দেবেন। তিনি ইচ্ছাময়ী দয়াময়ী মা। তাই জন্য মাকে বলি সবসময় পুজো করার সময়। আর এই যে মায়ের চরণে আমি এখন ফুল দিয়ে নিচ্ছি, ফুল আর বেলপাতা, খুব শান্তি পাচ্ছি। আর মাকে সবসময় বলি, যদি কোনো দিন কোনো দোষ ভুল পাপ করে থাকি ক্ষমা করে দিও মা, আমরা তো অবুঝ, আমরা তো কিছুই জানি না মা, তাই আমরা যদি ভুল করি তুমি ক্ষমা করে পুজো আমাদের গ্রহণ করো মা, সবার সহায় থেকো। জয় তারা মা।